ড্রাইভার মাথায় আঘাত করছে এবং তার মাথায় নয়টা সিলি লাগবে। তার লেগে আজকে আমি পশ্চিম থানায় ওই ড্রাইভারের বিরুদ্ধে এফআইআর করতে এসেছি।
যে আঘাতপ্রাপ্ত হয়েছে তোমার কি হয়?
আমার আপন ভাই হরিপদ শর্মা।
কি নাম? আর যিনি মারছেন উনি কি কে?
উনি একজন ড্রাইভার ছিল, এখানেই ছিল, চার দোকানে বসা।
কেড়ে মারছে কিছু কিছু
ওই বাইকটা উনি ওইখানে পার্কিং করা হয় কংগ্রেস ভবনের ভিতরের সাইডটাতে, চায়ের দোকানের সঙ্গে।
কোন জায়গা? আচ্ছা,
ওই ব্যক্তির নাম জানা গেছে কিছু?
ওই ব্যক্তির নাম সুশীল সরকার।
কি করে?
উনি ড্রাইভার, কার ড্রাইভার, গাড়ি চালায়।
মানে বাইক রাখার কারণে কি ম- মারছে?
হ্যাঁ, বাইক রাখার কারণেই ওকে বিশ্রী ভাষায় গালিগালাজ করলো। ও শুধু এতটুকু বললো যে দাদা একটু ভদ্রভাবে কথা বলুন, তার জন্য উনি ভদ্রতা দেখাতে বললে ওনাকে ওকে আঘাত করে। গ্লাস, চায়ের কাপ, গ্লাসের চায়ের কাপ প্লাস কোল্ড ড্রিঙ্কসের বোতল, কাচের বোতল দিয়ে আঘাত করা হয়। এখন জিবি হাসপাতালে হসপিটালে উনি মোটামুটি অনেক অসুস্থ আছে।
এখন বর্তমান জীবিত হসপিটালে।
আপনার নাম?
আমার নাম ধ্রুব শর্মা, আমতলি, আগরতলা।
বাড়ি কোনখানে?
পুলিশের কাছে এফআইআর করছেন?
হ্যাঁ, এফআইআর করা হয়েছে।
The Institute of Cost Accountants of India, statutory body under an Act of Parliament, এর ফাউন্ডেশন এবং ইন্টারমিডিয়েট কোর্সের দু হাজার পঁচিশে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে সকল প্রার্থীরা আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশের পরীক্ষায় বসতে ইচ্ছুক, তাদের আগামী একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাই the Institute of Cost Accountants of India Agartala চ্যাপ্টারে ভর্তির জন্যে যোগাযোগ করুন। ঠিকানা দুর্গা চৌমুহনী, বিপণী বিতান, দ্বিতীয় floor, room number three five seven, Agartala. তাছাড়াও যোগাযোগ করুন nine four zero two one six nine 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 eight অথবা eight two five nine nine three four three two seven অথবা eight seven nine four seven seven two four five four নম্বরে।